সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ। জাকির ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আছেন এখানে ভাইয়া?
ভাই আগুন আগুন
আগুন নিয়ে বসে আছেন না ভাই? কত যাচ্ছেন জোড়াটা?
দেখেন না ভাই, জোড়াটা ভাই 12,000 টাকা ভাই।
একদম 12,000 না কম বেশ আছে?
জি ভাইয়া, যদি কাশিম ভাইয়ের নাম বসে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম 12,000 টাকা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জি ভাইয়া,
যদি কাশিম ভাইয়ের নাম কইতে পারে বা চ্যানেলের নাম বলতে পারে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ডিসকাউন্ট পাবে না।
1000 টাকা।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন তো ভাই কি বলেছে, তো আশা করি নাম বলে 1000 টাকা ডিসকাউন্ট নিয়ে পাখিটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছে। আপনার এই ডায়মন্ড গুলো কত হচ্ছেন ভাই?
জোড়া পেয়েছে ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া না?
জি ভাই,
এগুলো আছে না আরো আছে ভাইয়া?
আরো আছে ভাই, যত লাগবে দেওয়া যাবে।
আরো আছে, আপনার যতগুলো প্রয়োজন হয় ডায়মন্ড ডব গুলো আপনার সংগ্রহ করতে পারেন 1000 টাকা জোড়া। ভাই বাজিগার গুলো কত করে পড়বে?
700 টাকা জোড়া ভাই।
700 টাকা জোড়া, যে কোনো জোড়া, যে কোনো জোড়া নিতে পারেন 700 টাকা জোড়া হলে।
জি ভাই,
সাইলেন্ট বার্ড গুলো ভাইয়া, সাইলেন্ট বার্ড গুলো 1500 টাকা, যে কোনো কালারের, যে কোনো কালারের জামা পাখি নিতে পারেন 1500 টাকা জোড়া।
হ্যাঁ 1500 টাকা জোড়া ভাই, যে কোনো কালার ভাই। আরো আছে, যদি কারো 50 জোড়া 100 জোড়া লাগে দেওয়া যাবে
100 জোড়া যা লাগে আপনার ইচ্ছাগুলো ভাইয়ের মোবাইল নাম্বার কথাগুলো সংগ্রহ করতে পারেন। যে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালারের প্রিন্স পাখি আছে,
ভাই। এনে 3500 থেকে 12,000 টাকা জোড়া তুলে আছে, 12,000 টাকা জোড়া তুলে আছে।
3500 থেকে 12,000 টাকা। এত ছোট ছোট পাখির এত দাম ভাইয়া।
জি ভাইয়া,
তো কালার ভেদে আসলে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারেন জাকির ভাইয়ের কাছ থেকে। তো জাকির ভাই সবসময় জাবা পাখি, প্রিন্স পাখি থাকে, তো আপনার যদি পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের সাথে মোবাইল নম্বরে কথা বলতে পারেন। ভাই ওই যে সাদা কালার দেখা যাচ্ছে মুখটা হোয়াইট পেজের মধ্যে, এটা কি বলে এটাকে?
কোনটা?
ওই যে হোয়াইট পেজ দেখা যায় হালকা মুখটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ
এটা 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 ওটা এমআরটি না ভাই,
মাঠে না, ওইগুলো কত করে?
ওটা ভাই 12,000 টাকা, 10,000 টাকা রাখা যাবে ওটা টাকা জোড়া, আপনার ক্যামেরার সামনে যেটা।
12,000 টাকা।
আর এই লাল ঠোঁট যেটা দেখতেছেন 4000 টাকা।
এই জোড়া না লাল
আর পেঁচার মতো মুখ যেটা, এটা পড়বো আপনার 4000 টাকা জোড়া, এটা পড়বো 3500 টাকা জোড়া, এটা হলো চেরি। আর লং টেল পড়বে 3000 টাকা জোড়া, একদম সব।
সব একদম। আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে সংগ্রহ করতে পারেন এই পাখিগুলো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন প্রিন্স গুলো, অনেক সুন্দর সুন্দর গোল্ডেন প্রিন্স আছে এখানে।
আপু কি লাগবে ভাই? 3500 টাকা জোড়া ভাই।
3500 টাকা জোড়া না? বয়স কয়দিন ভাইয়া? ভাইয়া বয়স কয়দিন?
এইটা দেখবার গেছে। হ্যাঁ, রানিং আছে, নিউ আডাল আছে। রানিং চাইলে রানিং 3500 টাকা, নিউ আডাল 2500 টাকা জোড়া
জাকির ভাই এগুলো কি ভাইয়া?
ভাই। এগুলো বেঙ্গলি পাখি ভাই।
বেঙ্গলি, সবগুলো বেঙ্গলি পাখি ভাইয়া?
জি ভাই, কেস্টেড জুডিয়ালা যেটা সাদা দেখতেছেন এটা কেস্টেড।
পেস্টেড না? কত করে যাচ্ছেন জোড়া এগুলো?
হ্যাঁ ভাই, 1000 টাকা জোড়া, একদম 1000 টাকা জোড়া ভাই।
কত করে জোড়া এগুলো ভাইয়া? যে কোনো কালার নিবে 1000 টাকা জোড়া তো ভাইয়া।
বাজিকার ভাই, রানিং পেয়ার
আর এই যে হলুদ পাখিগুলো দেখতে পাচ্ছেন, এটা কি সব বাজরিগার ভাইয়া?
বাজিকার ভাই, লাল চোখ
সবগুলো মানে লাল চোখ, লাল চোখ। এগুলো কত করে পড়বে ভাই?
ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর বাজরিগার পাখি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু 6500 টাকা পেয়ার পড়বে না?
6500 টাকা। জি ভাই, running pair.
Running pair DNA আছে ভাই?
জি ভাই,
আচ্ছা হ্যাঁ জাকির ভাই
পাখির পিছনে হাত দিলে বুঝতে পারবে এটা ছেলে না মেয়ে।
কখনো ডিএনএ করেন না?
হ্যাঁ,
ডিম পারে, হাত দেওয়ার আগে ডিম পারে না?
পাঞ্জাবি পরা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কোকা। জাকির ভাই,
ভাই অ্যালবিনো 7,000 টাকা জোড়া।
অ্যালবিনো 7,000 টাকা জোড়া। আর হোয়াইট ফেস গুলো আর
6,000 টাকা জোড়া। লুটিনো 5,000 টাকা জোড়া। গ্রে 4,000 টাকা জোড়া।
গ্রে 4,000 টাকা জোড়া। তো দর্শক আপনারা
আর এখানে দেখেন টেম করা আছে 2,500 টাকা পিস ভাই।
টেম গুলো 2,500 টাকা পিস
2,500 টাকা পিস। লাভবারটা 3,000 টাকা জোড়া ভাই।
লাভবারটা কত পড়বে?
3,000 টাকা জোড়া।
3,000 টাকা পড়বে। জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা?
এই যে ফেলে ধরেন, এই ফেলে ধরেন।
মোবাইল নাম্বারটা ভাই?
09541702443।
লোকেশন?
মিরপুর 1।
মিরপুর 1 নম্বর। দর্শক আশা করি আপনারা বাকি জাকির ভাই থেকে বাইকগুলো সংগ্রহ করতে পারেন।
Thank you ভাই।